অত্যধিক পাকিস্তান প্রীতির ফল। ভারতের বাণিজ্যিক ধাক্কায় বাংলাদেশি টাকায় বছরে ৮,৫০০ কোটির ক্ষতির মুখোমুখি বাংলাদেশ। শনিবার একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে ভারতের বাণিজ্য মন্ত্রক। জানানো হয়, বাংলাদেশে তৈরি পোশাক, প্লাস্টিক, প্লাস্টিকজাত পণ্য, ফল, ফল থেকে তৈরি পানীয়, তুলা কিংবা কাঠের আসবাবপত্র, এগুলির কোনোটি আর স্থলবন্দর দিয়ে ভারতে ঢুকতে পারবে না। ছাড় দেওয়া হয়েছে মাছ, এলপিজি, ভোজ্য তেল এবং পাথর আমদানিতে। তবে নেপাল কিংবা ভুটানে পণ্য রফতানিতে দেশের বন্দর ব্যবহারে কোনো নিষেধাজ্ঞা জারি করেনি ভারত। বৈদেশিক বাণিজ্যের নীতি নির্ধারক সংস্থা ডিজিএফটি প্রকাশিত বিজ্ঞপ্তির পর রবিবার থেকেই উল্লিখিত বাংলাদেশি পণ্যের জন্য বন্ধ হয়েছে উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরামের সব স্থলবন্দর। বন্ধ রাখা হয়েছে পশ্চিমবঙ্গের চ্যাংড়াবান্ধা এবং ফুলবাড়ি স্থলবন্দর। বাংলাদেশের সবথেকে বেশি ক্ষতির সম্মুখীন হবে ভারতের বৃহত্তম স্থলবন্দর পেট্রাপোলের দরজা বন্ধ থাকায়।
উফ, এই এসিটা চলছে না কেন? ওটার ফ্ল্যাকচুয়েশন আর তোমার মুড সেম সেম।
কিন্তু যাই বলো, আমাদের জুটিটা দারুণ।
একে অপরের বেটার হাফ।
এবার এই এসিটারও বেটার হাফ খোঁজা যাক।
খুঁজে পেয়েছি।
Wow, looks good yeah.
চলো এক মধুর পার্টনারশিপ গড়ে তুলি, তুমি, আমি আর ভি-গার্ড। V-Guard AC stabilisers.
Petrapole দিয়ে প্রতিদিন বাংলাদেশে কম করে ৩০০ ট্রাক পণ্য ভারতে আসে, যার মধ্যে ১০০টি ট্রাকে থাকে বাংলাদেশি পোশাক। এখন থেকে তা ভারতে রফতানি করতে হলে বাংলাদেশকে ব্যবহার করতে হবে কলকাতা কিংবা মুম্বাইয়ের জলবন্দর। আন্তর্জাতিক সংস্থা গ্লোবাল ট্রেড রিসার্চ ইনিশিয়েটিভের আশঙ্কা, ভারতের এই পদক্ষেপে প্রভাব পড়বে দুই দেশের ৪২% বাণিজ্যে। এপ্রিলে ভারত থেকে স্থলপথে সুতো আমদানি বন্ধ করে বাংলাদেশ। ভারতীয় সুতোর জন্য বন্ধ রাখা হয় বেনাপোল, ভোমরা, সোনা মসজিদ, বাংলাবান্ধা, বুড়িমারি বন্দর। খোলা রাখা হয় জল এবং আকাশপথ। ভারতের মোট সুতো রফতানির ৪৫%ই যায় বাংলাদেশে। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তে সুতো রফতানিতে তৈরি হয় বাধা, ধাক্কা খায় ভারতের বাজার। অতীতে ঢাকাকে জানিয়ে তৃতীয় কোনো দেশে বাংলাদেশি পণ্যের জন্য ট্রান্সশিপমেন্ট বন্ধ করে নয়াদিল্লি। এবার বাংলাদেশের দেখানো পথে হেঁটে বাংলাদেশি পণ্য আমদানিতে আংশিক পাঁচিল তুলল ভারত। বিপদ বুঝে তড়িঘড়ি ভারতের সঙ্গে আলোচনা চাইলেন বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। সরকারিভাবে অবগত হওয়ার পরই প্রয়োজনীয় পদক্ষেপ করব, উভয় পক্ষই আলোচনা করে সমস্যা সমাধানের চেষ্টা করবে।